S I R নিয়ে কোনো ভারতীয় রাষ্ট্র মুসলিমরা ভয় করছে না। আমি অনেক মুসলিম ভাইদের কমেন্ট, অনেক মুসলিম ভাইদের সঙ্গে কথা বলে দেখেছি, S I R কে তারা সর্বদাই সমর্থন করেছে, তারা S I R চাইছে দেশের স্বার্থে। কিন্তু যারা রোহিঙ্গা তারা কখনো S I R কে সমর্থন করেনি। তার কারণ S I R করলে তারা ভোট দিতে পারবে না, তাদের সুযোগ সুবিধা সব চলে যাবে। যে ভারতের চাল ডাল খেয়েছিল সেগুলো আর খেতে পারবে না। আপনারা সবাই জানেন S I R করলে কিন্তু অনেকের নাম কাটা যাবে, তারা কিন্তু আর ভোট দিতে পারবে না। এতদিন যারা ভোট দিয়ে এসেছিল তারা কিন্তু আর ভোট দিতে পারবে না। তাই তারা S I R কে সমর্থন করেনি। ঝুপড়ির মধ্যে থেকে, অর্থাৎ ঝুপড়ি ছোট ছোট ঘর করে সেখান থেকে সরকারি চাল ডাল সুযোগ সুবিধা ভোগ করেছে, কিন্তু তারা কিন্তু আর করতে পারবে না, কারণ তারা রোহিঙ্গা। আর যারা মাঝে যারা রাষ্ট্র মুসলিম তারা বলছে S I R হোক, এমনই তারা হুঁশিয়ারি দিয়েছে। তাই রাষ্ট্র মুসলিমরা কিন্তু সর্বদাই দেশের স্বার্থে S I R কে সমর্থন করেছে।